নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে একশো দিনের কাজ বন্ধ রয়েছে। তবে এবার high court এর পর supreme court ও বড় ধাক্কা খেল কেন্দ্র সরকার। সেই সংক্রান্ত বিস্তারিত আপডেট আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন একশো দিনের কাজ সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ তথ্য আজকের একটি প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, সেখানে কি কি বলা হয়েছে।
কেন্দ্রের যাবতীয় চেষ্টা বানচাল। supreme court এর পর এবার কলকাতা high court ও জানিয়ে দিল, দ্রুত একশো দিনের কাজ শুরু করতে হবে পশ্চিমবঙ্গে। শুক্রবার modi সরকারকে এ ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এরপরেই কেন্দ্রের তরফে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী জানান, আঠারো জুনের নির্দেশ মেনে প্রস্তুতি চলছে, কেন্দ্রের কোনো অসুবিধা নেই। অর্থাৎ সাড়ে তিন বছর পর রাজ্যে এই প্রকল্প আবার শুরু হওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। এবার প্রশ্ন হলো, একশো দিনের কাজে রাজ্যের বিপুল অঙ্কের বকেয়া টাকা কবে মিলবে তা নিয়েও কেন্দ্রের হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে high court. ফলে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, আগামী চার সপ্তাহের মধ্যে সেই হলফনামা পেশ করতে হবে। এছাড়া বলা হচ্ছে, দু হাজার একুশ সালের ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের মজুরি বন্ধ। মজুরি ও সরঞ্জাম বাবদ প্রায় ছয় হাজার নশো উনিশ কোটি টাকা বকেয়া রেখেই দুই হাজার বাইশ সালের মার্চ মাসে রাজ্যকে অর্থ বরাদ্দও থামিয়ে দেয় কেন্দ্র। সেই সঙ্গে মনরেগা আইনের সাতাশ নম্বর ধারা কার্যকর করে বার্ষিক শ্রমদিবস বরাদ্দ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। বিগত সাড়ে তিন বছরে পশ্চিমবঙ্গের মানুষ প্রায় পঞ্চাশ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকার কাজ হারিয়েছে। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু কেন্দ্র অজুহাত হিসেবে খাড়া করে টাকা নয় ছয়ের তত্ত্ব। হুগলি, পূর্ব বর্ধমান, মালদহ এবং দার্জিলিং এই চার জেলায় কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ করে কেন্দ্রীয় প্রতিনিধি দল। high court অবশ্য এই যুক্তি মানতে চায়নি। গত আঠেরোই জুন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ সাফ নির্দেশ দেয়, দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে জনস্বার্থবাহী এই প্রকল্পের কাজ বন্ধ থাকতে পারে না। প্রয়োজনে এই চার জেলাকে বাদ দিয়ে আগামী এক আগস্ট থেকে একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে রাজ্যে।
কিন্তু সেই নির্দেশ পালনের বদলে বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত চালিয়ে যেতে supreme court এর দ্বারস্থ হয় modi সরকার। কিন্তু সেই আর্জি পত্রপাঠ খারিজ করে দেয় শীর্ষ আদালত। বহাল থাকে high court এর নির্দেশ। মুখ পড়ে modi সরকারের। এই নির্দেশের পরদিনেই দ্রুত কাজ চালু এবং বকেয়া টাকার দাবিতে high court এর দৃষ্টি আকর্ষণ করে রাজ্য। এদিন সেই আবেদনের প্রেক্ষিতেই রাজ্যে একশো দিনের কাজ দ্রুত শুরু করার নির্দেশ দিয়েছে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। চার সপ্তাহ পর পরবর্তী শুনানি। প্রান্তিক মানুষের প্রাপ্য আদায়ের জন্য লড়াই চালিয়ে গিয়েছে মূল মামলাকারী সংস্থা পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি। মামলাকারীদের আর্জি ছিল, এখনও পর্যন্ত যা মজুরি বকেয়া সেই টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। তাছাড়া এতদিন টাকা বন্ধ করে রাখার জন্য জিরো দশমিক জিরো পাঁচ শতাংশ হারে সুদ দেক কেন্দ্র। সে ব্যাপারে এদিনেই প্রথম modi সরকারকে কোনো নির্দেশ দিল high court. ফলে আগামী দিনে বকেয়া আদায় নিয়েও নয়াদিল্লির সঙ্গে রাজ্যের আইনি এবং রাজনৈতিক লড়াই জারি থাকবে। জেলায় জেলায় job card ই কেওয়াইসির কাজ চলছেই। job card হোল্ডারদের তথ্য আপডেট করিয়ে রেখেছে পঞ্চায়েত দপ্তর। এদিন high court এর নির্দেশ প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আদালতের নির্দেশকে শ্রদ্ধা করি। এই নির্দেশের পরেও টাকা না দিলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হতে চলেছে। কেননা high court যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের অনুযায়ী এক আগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হওয়ার কথা ছিল। তবে কেন্দ্র সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে supreme court এ মামলা দায়ের করেছিল। সেই মামলাটি টিকল না। supreme court জানিয়ে দিল high court এর যে নির্দেশ সেই নির্দেশেই বহাল থাকবে। ফলে কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দিতে বাধ্য। এবার দেখা যাক কতদিনের মধ্যে কাজ শুরু হয় বা কবে টাকা কেন্দ্র দেয়। পাশাপাশি যে সকল সাধারণ মানুষ জব কার্ডের কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ একশো দিনের কাজের সঙ্গে যুক্ত, তারা অবিলম্বে নিজেদের জব কার্ডটি ই কেওয়াইসি করিয়ে রাখবেন। বর্তমান সময়ে আপনারা নিজেদের গ্রাম পঞ্চায়েতে গিয়ে বা ব্লকে গিয়ে নিজেদের ই কেওয়াইসি করে নিতে পারবেন।